আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? This is Mizan. আজকে আবারও দুবাইয়ের বিষয় সম্পর্কে কিছু আপডেট দেওয়ার জন্য আপনাদের মাঝে চলে আসলাম। সকাল থেকে এ পর্যন্ত মিনিমাম বিশটা মনে হয় ফোন রিসিভ করছি, শুধুমাত্র ভিসার কি আপডেট এটা বলার জন্য। অনেকে আবার দেশের থেকেও মেসেজ করছেন যে দুবাইয়ের ভিসার কি আপডেট, কিছু কিছু লোকে নাকি বলছে visa নর্মাল হইতেছে, এরকম কিছু বলছে, এই জন্য অনেকে দেশ থেকেও ফোন করতেছে। তো এখন দেখেন এখানে যারা আছে, যারা অনেকে ক্যান্সেল করছে, ভালো ভালো চাকরির অফার পাইছে, কিন্তু এখন যখন visa ক্যান্সেল করে যখন visa লাগাইতে গেছে তখন visa লাগতেছে না। অনেকের লেবার অ্যাপ্রুভ করাইছে, visa যখন ইমিগ্রেশন ডালছে ইমিগ্রেশন থেকে রিজেক্ট আসতেছে। এরকম আমারে ফোন করি আমার ডকুমেন্টও পাঠাইছে, প্লাস আবার কি আমরাও একবার ট্রাই করছিলাম, এরকম হয়েছে। এখন অনেক লোক কিন্তু মানে অবৈধ হয়ে যাওয়ার রাস্তায় আছে দুবাইতে। এখন বাংলাদেশের লোক এখন অনেক মানে যেরকম দেখা যাচ্ছে এরকম অনেক লোক কিন্তু অবৈধ হয়ে যাব আমরা যা দেখতেছি, কারণ visa লাগতেছে না। visa একশোটা যদি অ্যাপ্লিকেশন করলে একশোটার মধ্যে দশটা visa আসতেছে, visa হইতেছে না। আপনারা কারো কথা মানে গ্যারান্টি সহকারে না বুঝি, না দেখি, না যাচাই বাছাই করে টাকা দিবেন না। দিবেন তো যে টাকা দিবেন ওই টাকাও মার যাব। এরকম অনেকে রয়েছে, অনেকে আসি আসি বলতেছে যে ভাই দশ হাজার টাকা কন্ট্যাক্ট করছি, নয় হাজার টাকা কন্ট্যাক্ট করছি, এগারো হাজার টাকা কন্ট্যাক্ট করছি, বলতেছি visa হান্ড্রেড পার্সেন্ট করে দেবো, এখন করতে পারতেছি না, এখন টাকা বাকিটা লইতে পারতেছি না, এরকম অনেকে বলতেছে, অনেকে এরকম সমস্যার মধ্যে আছে। আর বাংলাদেশে যারা আছে এদের তো visa সম্পর্কে কোনো আইডিয়া নেই। অনেক লোক আছে visa সম্পর্কে আইডিয়া নেই, কিছু কিছু লোকের আইডিয়া আছে, কিন্তু এইট্টি পার্সেন্ট লোকের বাংলাদেশ দুবাইয়ের visa সম্পর্কে আইডিয়া নেই। যে যেটা বুঝাইতেছে এটা বুঝতেছে। তো অনেকে কি করতেছে, একটা বিষয় উঠলে এটা দশ টাকাতে এডিট করে করে দিতেছে, প্রথমে পঞ্চাশ হাজার এক লাখ করে নিতেছে, visa বাড়ে যাবো দশ দিনেতে visa বাড়ে যাবো, এক সপ্তাহে visa বাড়ে যাবো, এরকম বলি টাকা নিতেছে। পরবর্তীতে কি visa আর হইতেছে না। কয়েক লোক কয়েকটা লোক আইসছে অলরেডি হাই প্রফেশনে, ওদের অরিজিনাল সার্টিফিকেট আছে প্লাস এলএলসি কোম্পানি, ওরা ডাইরেক্ট visa আইছে, এরকম আইছে, একটা দুটো আইছে, আসে না এমন না আসছে, কিন্তু অনেকের visa কিন্তু রিজেক্ট গেছে। আর হচ্ছে কি, আর নর্মাল কয়েকটা বিষয় যেগুলো বাড়ছে এগুলো হচ্ছে ট্রান্সগেট কোম্পানির বিষয়। আমি গতবারও একটা ভিডিওতে বলছিলাম ট্রান্সগেট কোম্পানির নর্মাল কিছু কিছু বিষয় বার হইতেছে, ওগুলা ওদের আন্ডারে আসতে হবে, ওদের যেই কাজ দেয় ওই কাজে করতে হবে। আপনি যদি বলেন যে না আমার তো এই কাজ দিছে, আমার পছন্দ না, এই ক্লিনিং কাজটা আমার পছন্দ না, আমি কালকে অন্য কোম্পানিতে চলে যাবো, তাহলে পারবেন না। ওদের আন্ডারে আসি, ওদের যে কাজ দেয় এই কাজে করতে হবে, না হলে দেশে চলে যেতে হবে। আর এগুলা কিছু কিছু ট্রাভেল এজেন্সির মাধ্যমে বার হতেছে, এগুলো আপনার প্রায় তিন লাখের উপরে নাকি নিতেছে, বাংলা টাকা তিন লাখের উপরে নিতেছে।
তো এই জন্য আপনারা অবশ্যই যাচা বাছা করে টাকা দিবেন। আমরা যখন এই লাইনে কাজ করি, আমরা যদি বলি যে visa visa হইলে visa মনে করেন হইতেছে, আমরা যদি বলতে visa হচ্ছে না, তাহলে লসটা কার? আমাদের, আমাদের লস না। তো আমরা কেন মানে শুধু শুধু মানুষকে বলবো যে visa হইতেছে না? তো আর যদি visa যদি নর্মালি চালু হয়ে যায় তখন আমরা বলতে হবো না, বা কোনো ইউটিউবার কোনো ফেসবুকে বলতে হবো না, আপনারা নিউজটা অটোমেটিক সবার কাছে চলে যাবে। নিউজটা মানে এক একজন করে বলার দরকার নেই, এটা সবাই অটোমেটিক জানিয়ে যাবো যে দুবাইয়ের visa নর্মালি চালু হয়ে গেছে। নর্মাল এখনও কোনো visa চালু হয়নি আজ পর্যন্ত। যারা শুনছেন যে visa চালু হইতেছে, নর্মাল হইতেছে, এগুলো সব ভুয়া কথা, এক কোনো visa চালু হয়েছে না। আবার কিছু কিছু লোকে বলতেছে ভিজিটে চালু হয়েছে, ভিজিট নাকি লোক গেছে, এগুলো জিজ্ঞেস করতেছে। দেখেন ভিজিট হয়েছে কার জন্য? যারা গভর্নমেন্টে জব করতেছে, কোনো কারণে আসতে আসতে হবে দুবাইতে, এদের বিষয় হইতেছে। যারা বিজনেস করতেছে, বড় বড় বিজনেসম্যান, এদের বিষয় হইতেছে। যারা মিডিয়ার সাথে সংযোগ আছে, মিডিয়াতে কাজ করে, ওদের বিষয় ট্যুরিস্ট আসতেছে এক মাসের জন্য, এদের বিষয় হইতেছে। বাকি অন্য কোনো লোকের বিষয় হচ্ছে না। আপনি যান দুবাইতে, যে বাংলাদেশে যে দুবাইয়ের এমবেসি আছে গুলশান, ওইখানে যান বা কোনো ট্রাভেলসের মাধ্যমে ট্রাই করেন, visa হইতেছে না। আর ভিজিটে যদি হয়, ওকে ভিজিট হয়ে গেল আপনার, হয়ে দিলে আপনি এখানে আসিতে visa লাগাইবেন এরকম চান্স নাই। শুধু একমাত্র আপনি আসি পার্টনার করি, মানে একটা একজন লাইসেন্সের মালিক হয়ে লাইসেন্স করি, তারপর আপনি visa এই visa লাগাইতে পারবেন। তাহলে একটা লাইসেন্স করে আপনার visa লাগাইতে মিনিমাম মনে করেন এদেশি টাকায় ষোলো সতেরো হাজার দেরাম বা চোদ্দো হাজার দেরাম, পনেরো হাজার দেরাম এরকম দরকার। তো এটা কি সবার দ্বারা কি সম্ভব? সম্ভব না। আর হচ্ছে কি এখানে যারা আছেন, যারা কোম্পানিতে ক্যান্সেল হয়েছেন, এখন visa লাগাইতে পারছেন না, এরা অনেকে ট্রাই করছেন, আবারও ট্রাই করেন, ট্রাই করতে থাকেন, কিছু তো করার নাই। ক্যান্সেল করছেন যখন এখন ফাইন চলে আসবো, প্রতিদিন পঞ্চাশ দেরাম করে ফাইন আসবো। হ্যাঁ, তো ট্রাই করেন। আর যারা ক্যান্সেল হন নাই, ক্যান্সেল হইতে চিন্তা করছেন, এরা এখন আপাতত ক্যান্সেল হইয়েন না, কারণ visa লাগতেছে না। visa যখন অ্যাভেলেবেল হবে তখন আপনারা লাগাইতে পারবেন। এখন আপনারা যে যে কোম্পানিতে আছেন আপাতত ক্যান্সেল হইয়েন না, ক্যান্সেল হইলে visa লাগতেছে না। সবার কাছে এটা রিকোয়েস্ট, আপনারা যারা যে কোম্পানিতে আছেন ক্যান্সেল হওয়ার দরকার নাই, ক্যান্সেল হইলে visa লাগাইতে পারবেন না। হ্যাঁ, আর সবাই দ্বারা দশ বারো হাজার দিয়ে visa লাগানো সম্ভব না, এরকম অনেক আছে। আমাদের কাছে প্রতিনিয়ত লোক আসতেছে, জিজ্ঞেস করতেছে, অনেকে ফোন দিতেছে, ফাইন চলের ভাই কী করবো এখন, একটা ব্যবস্থা করে দেন, এরকম অনেকে বলতেছে। কিন্তু আবার অনেকে অ্যাপ্লিকেশন করা রিজেক্ট আসতেছে। তো আপনারা একটু চিন্তা ভাবনা করে ক্যান্সেল হইবেন। মানে কেউ যদি বলে যে হ্যাঁ ক্যান্সেল হয়ে যাও আমি লাগাই দিব, এরকম কারো কথা বিশ্বাস করি ক্যান্সেল হইয়েন না। এরকম এরকমের কারণে অনেকেই সমস্যার মধ্যে আছে।
বাংলাদেশে যারা আমাদের কনসুলেটে যারা আছে ভিসার দায়িত্বে, ওরা কিন্তু অবশ্যই Dubai গভর্নমেন্টের সাথে আলাপ করতেছে, কিন্তু নর্মাল এখনও কোনো কিছু করতে পারতেছে না। তো আশা করি ভবিষ্যতে ইনশাল্লাহ ভিসার কোনো একটা নতুন আপডেট আসবো ইনশাল্লাহ। এরকম আগেও বন্ধ হয়েছিল, আবার চালু হয়েছে, তো ইনশাল্লাহ চালু হয়ে যাবো ইনশাল্লাহ। আপনারা যারা আছেন, দেশে আছেন বা এখানে যারা কোম্পানিতে অলরেডি বিষয় আছেন, তারা আপাতত ওয়েট করেন, ইনশাল্লাহ ভিসার কোনো আপডেট আসলে আপনাদেরকে অবশ্যই আমরা জানাবো, আর আপনারা অবশ্যই জানতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।